আসসালামু আলাইকুম, আমার নাম বর্ননা, আমি জাসাস নেত্রী থেকে আসছি। তো আপনাদের সবার কাছে আমার একটাই আবেদন, সেটা হলো বাংলাদেশ যেহেতু স্বাধীন হয়েছে, আমি আমরা স্বাধীনভাবে সবাই বাঁচতে চাই। কেউ কখনো কারো নামে কোনো বদনাম করব না, সবাই সবার মতো করে সুন্দরভাবে সুন্দর দেশ গড়ে তুলব। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা নারায়ণগঞ্জ জেলা থেকে জাসাস গ্রুপ থেকে এসেছি সানিবাইয়ের নেতৃত্বে। আমরা এখানে মানববন্ধন করছি। আমাদের তার দেশ নেতা তারেক জিয়াকে নিয়ে অনেক উদ্ভাট কটূক্তি করে এবং আমাদের বিশেষ অনুরোধ যে হাসিনা যেমন স্বৈরাচারী হাসিনা এবং তার দলের লোকজন, ওরা কোনো বক্তব্য রাখার আগে দশ মিনিট বিএনপির নামে কতটি কথা বলে কটূক্তি করত। তো এইরকম আমাদের যে সব দলীয় লোকজন আছে, নেতা কর্মীরা, তারা যেন ওই হাসিনার পর্যায়ে না চলে যান এবং তারা যার যার অবস্থানে শেষে সম্মান বজায় রাখেন। আমি এই বলে তারেক জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি। তারেক জিয়াউর রহমানের জান্নাত কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম বেবি বেগম। আমরা নারায়ণগঞ্জ থানার জাসাস দল থেকে সানিবের উদ্যোগে আমরা এখানে এসেছি। তা আমাদের একটাই দাবি, আমাদের তারেক জিয়া রহমান তাদের প্রতি যেন কোনো নিন্দা না জানানো হয়, সেজন্য আমরা এর প্রতিবাদ চাই। এই বলে আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।
ছিল ওইখানে।
সবাই মনে রাখবেন, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি।
Audio Jungle.